বিসমিল্লাহির রহমানির রহিম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি তিস্তা পড়ে গিয়েছেন, তো ওনার ওই এলাকার একটি ভাষা জাগো ভাইয়ে, মানে জাগো ভাইয়ে, এরকম একটি কথা মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছিলেন। তো এই যে জাগো ভাইয়ে, এই কথাটা ওইদিকে আর কি প্রচলিত, যে যে কারণেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন। তো এখানে দেখুন, আমরা এই তিস্তাপড়ের মানুষ যারা বাংলাদেশে মানে আজকে মরুভূমিতে কিন্তু পরিণত হয়ে গেছেন, শুধু এই ওই তিস্তা দিয়ে তিস্তা দিয়ে মানে পানি না ঢোকার কারণে আজকে কিন্তু বাংলাদেশটা একেবারে মরুভূমিতে পরিণত হয়ে গেছে। তো আমরা এই যে ষোলো বছর যে হাসিনা ভারতের সঙ্গে যে সম্পর্ক, মানে গাঢ় সম্পর্ক, এখন পর্যন্ত ভারতে কিন্তু হাসিনা পালিয়ে রয়েছেন, আমরা ভারত কিন্তু হাসিনাকে জায়গা দিয়েছে। তো তারপরেও কখনো এই বাংলাদেশের যে একটি রাষ্ট্র, এ কথাটা কিন্তু ভারত ভাবেনি কখনো, হাসিনা ভাবেনি। আর মানে হাসিনাকে ভাবার সুযোগ কিন্তু মোদি দেয়নি। শুধু এই মানে একটি দেশ একটি কারণে পানি অভাবে একটি বাংলাদেশ এটা মরুভূমিতে পরিণত হচ্ছে, ওই এলাকার মানুষগুলো মানে আপনার পানি অভাবে মানে ধান চাষ করতে পারছে না, বিভিন্ন ফসল ফলাদি চাষ করতে পারছে না। এত বড় একটি বৃহত্তর স্বার্থ যা মানে জলাঞ্জলি দিয়ে ভারত সঙ্গে হাসিনা কেন এত কিভাবে এই সম্পর্কগুলো এতদিন বজায় রাখলেন রাখলেন এটা আমার একটি প্রশ্ন। আর আরেকটি বিষয় সেটা হলো যে নিজের স্বার্থের ব্যাঘাত ঘটিয়ে কোনো রাষ্ট্রের সঙ্গে মানে সম্পর্ক রাখা দরকার না দরকার না? আমি মনে করি দরকার নয়, কারণ আমার স্বার্থের মানে বৃহত্তম স্বার্থের কথা আমাকে ভাবতে হবে বারবার। এখন একটি রাষ্ট্রের প্রধান, একটি রাষ্ট্রপ্রধানের সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে বা রাষ্ট্রপ্রধানের এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমি আমার অস্তিত্ব বিলীন করে দিয়ে আমি বিদেশি আরেকটি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। কিন্তু হাসিনার বেলায় কি দেখা গেল? হাসিনার বেলায় দেখা গেল মোদি হাসিনার কাছে যেটা চেয়েছে সেটা কিন্তু মানে হাসিনা দিতে বাধ্য, নিতে পারেনি। হাসিনা দিয়েছে অনেক, এবং এবং হাসিনা শেষ পর্যন্ত হাসিনা হাসিন হাসিনা নিজেকেও মোদির কাছে বিলিয়ে দিয়েছে। এই হলো হাসিনার রাজনীতি।